থাল। এই যে চুটকি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে বলো, আমার এই সিম্পল লুকটা তোমাদের কেমন লেগেছে? তো এরকম ফেস হয়ে গেছে আমার, মেকআপ না করলে আর ভালো লাগে না। আর মেকআপ করলেও পিম্পলসগুলো একদম ভেসে থাকে, কী যে করি। সেদিন ছিল 18ই ডিসেম্বর, লোকেশন ছিল বিজনি আমগুড়ি কলোনি। আর তোমরা ভিডিওতে দেখতেই পেলে কার মেকআপ ছিল। আমার সেই ভাগ্নিটারই মেকআপ ছিল। তো তার আজকে রিসেপশন লুক হবে। তো চলো তার শ্বশুরবাড়িতে ঘুরে আসা যাক। কথা বলতে বলতে চলে এসেছি, আর আমাদেরকে এগিয়ে নিয়ে এসেছে আমাদের ভাগ্নির সাথে এসেছিল। ওকে আমরা চুটকি বলে ডাকি, আসল নাম জানি না। তো চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর ওদের বাড়ির লোকজনও বেরিয়েছিল আমাদেরকে এগিয়ে আনতে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর আমাদের এই যে হচ্ছে দাঁড়িয়ে আছে আমাদের ব্রাইড। ব্রাইড খুবই ব্যস্ত, কারণ ওর ফুল এসে গেছিলো, ফুলগুলো আনতে পাঠিয়েছে একজনকে। তো আমরা একটু ভাব নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আমাদের টাইম মতো আমরা চলে এসেছিলাম ঠিক 2টোর দিকে। তো এসে দেখি ওদের ভাত কাপড়ই দেওয়া হয়নি, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। তাই আমরা ভাবছিলাম যে ফুলগুলো কেটে রাখি, আর ওদিকে ওদের হচ্ছে নিয়মকানুন। একদিকে ভালোই হলো, ওদের নিয়মকানুনগুলো দেখতে পেলাম আর ভাত কাপড়ের অনুষ্ঠানটাও পেলাম। তো চলো দেখো তোমরাও।
তাহলে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম আজকের থেকে, নাকি? আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
তো ওদের ভাত কাপড়ের অনুষ্ঠান হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো, একদম ঠিক 4টে বেজে গেছিলো। আমি ঠিক 4টের সময় ওকে বসিয়েছি মেকআপ করাতে। তো আমি রীতিমতো অনেকটাই টেনশনে পড়ে গেছিলাম, কারণ ওদের বাড়ির লোকজন বলছিল 6টার আগে ওকে ছাড়তে। তো আমি ভাবছিলাম কিভাবে ওকে ছাড়বো 6টার আগে, তো সেই জন্য অনেকটাই টেনশন করছিলাম। তো আর দেরি না করে ওকে রেডি করাতে বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো সম্পূর্ণ মেকআপটা কিভাবে কি করছি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওদের বাড়িতে কোনো প্যান্ডেল ছিল না, আর আমরাও সেই জন্য ওদের বাড়িটা চিনতে পারছিলাম না, কারণ ওদের বাড়িটা ছাড়িয়ে একটু দূরে প্যান্ডেলটা করা হয়েছিল।
এদিকে আমি অনেকটা টেনশন করলেও তো এখানে অনেকটাই রিলেক্সভাবে আমি কাজটা করতে পেরেছিলাম, কারণ এখানে কেউ ডিস্টার্ব করতে আসেনি। তো এখানে কোনো বাচ্চাও আসেনি ডিস্টার্ব করতে। তো খুব ভালোভাবে আমি কাজটা করতে পেরেছিলাম, আর সেই জন্য অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। আমি ওকে 6টার আগেই ছাড়তে পেরেছিলাম। অনেক বাড়িতেই না এই জিনিসটা বোঝার চেষ্টা করে না, হ্যাঁ, একদম লোকজনের ভিড় তো থাকবেই, তার মধ্যে বাচ্চাগুলো থাকে ডিস্টার্ব করার জন্য। তো ওকে যে মেকআপ করিয়েছি অনেকটাই মাথা ঠান্ডা রেখে কাজটা করতে পেরেছি। আর আমি ওকে এই যে লুকটা দিতে পেরেছি অনেকটাই আমি নিজে স্যাটিসফাইড হয়েছি। আর আমি যাকে মেকআপ করিয়েছি সেও স্যাটিসফাইড, ওদের বাড়ির লোকজনও স্যাটিসফাইড হয়েছে। আর ইনভাইটেড লোকজনদের মুখেও আমি শুনতে পেয়েছি মেকআপটা নাকি খুব ভালো লেগেছে ওদের। তো আমাকে তো আর চিনতো না, সামনে বসেছিলাম আর শুনতে পেরেছি। তো আমারও খুব ভালো লাগছিল যে না, আমার করা কাজ অনেকের পছন্দ হচ্ছে। তো আমি আর কিছু বলতে চাই না, তো তোমরাই বলবে লাস্ট লুকটা দেখে যে কেমন হয়েছে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। এখানে যে দেখতে পাচ্ছ আমি কলকা করছি, তো এটা একদম সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আবার এটাকে উঠিয়েছিলাম, রিমুভ করে ওকে আবার নতুন করে সিম্পলভাবে কলকা করে দিয়েছি, তোমরা দেখো। তো এখানে হেয়ার করার সময় একটু তাড়াহুড়োই ছিলাম, তো ভিডিও নেওয়া হয়নি সবগুলো। তো এখানে আমি ওকে সিঁদুর পরিয়ে দিয়েছিলাম, দেখো কি সুন্দর লাগছে সিঁদুর পরানোর পর একদম ফেসটা একদম খুব সুন্দর গ্লো করছিল। এত কম সময়ের মধ্যেও যে এই করা কাজটা সকলেরই পছন্দ হবে সত্যি আমি ভাবতে পারিনি। আর সত্যি তোমরাই দেখে বলো যে লুকসটা কেমন হয়েছে। যদি তোমাদের আমার কাজ পছন্দ হয়ে থাকে আর এরকম সুন্দর একটি লুক পেতে চাও তাহলে অবশ্যই আমাকে বুক করতে পারো। এদিকে নিউ ইয়ারের বুকিং স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো আমরা একটু ঢং করছিলাম, টাইম পাস হচ্ছিলো। তো আমাদের দিদি ওদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমরা একটু বসে ওয়েট করছিলাম ওদের জন্য। তো ওয়েট করতে করতে কী আর করবো, আমাদের অনেকটাই খিদে পেয়ে গেছিলো। আর এদিকে দেখো ওরা ফটোশ্যুট করছে, ক্যামেরাম্যানগুলো ফটোশ্যুট করে দিচ্ছে। ভাবছিলাম যে দিদি ওরা আসলেই আমরা খেতে যাব, কিন্তু কিছু আর করার নেই, আমাদের অনেক খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা খেতে বসে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।